ক্লান্ত শ্রান্ত হওয়ার পরে যদি 1 ঘন্টা একটু ঘুমায় নেন, মনে হবে যেন আপনি কোনো পরিশ্রমই করেন নাই, ঠিক কি না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সময় নেই আজকে, নাহলে বলতাম। আল্লাহ তাআলা বলেছেন, অসংখ্য অগণিত নিদর্শনের মধ্য থেকে আমি আল্লাহর অন্যতম আরেকটা নিদর্শন হলো তোমাদের জন্য ঘুম সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই ঘুম কত বড় নেয়ামত, যার নাই, ও কত ধরনের বড়ি খায়, এমিলিন খায়, ইন্ডেভার খায়, কত কিছু খায়, রিল্যাক্সিন খায়, কত কিছু খায়, খাওয়ার পরে ও আর ঘুম আসে। সম্মানিত হাজিরিন, এই জন্য হালাল ইনকাম করবেন। হালাল ইনকাম, হালাল খাইলে ঘুম তাড়াতাড়ি আসে। আর হারাম যত পেটে ঢুকাবে, শরীরের মধ্যে রোগ ব্যাধি শয়তান সব বাসা বাঁধবে, ঘুম আসে না, ঠিক কি না? আর মানুষের সম্পদ যারা বেশি মারে, যারা বেশি অন্যায়ভাবে সম্পদ ইনকাম করে, হারাম পথে টাকা পয়সা ইনকাম করে, ওদের ঘুম কেড়ে নেন কে? আর কিছু আছে ফেরাউন মার্কা চরিত্র। কি মার্কা? ফেরাউনের শরীরে চুলকানিও হয় নাই। কি হয় নাই? চুলকানিও হয় নাই। কয়, হুজুর দেখেন না, সব শয়তানি যা আছে সব করে, কিন্তু ওরে দেখলাম না যে 5 দিন জ্বরে পড়ে রইছে। আরে ভাই, ফেরাউনের চুলকানি হয় নাই কেন জানেন? ফেরাউনের জ্বর আসে নাই কেন জানেন? ফেরাউনের কাশি হয় নাই কেন জানেন? কারণ কাশি হলে, জ্বর হলে অসুস্থ তো আল্লাহর বান্দারা হয়। যদি ওর কাশি হইতো, জ্বর হইতো, ঠান্ডা লাগতো, আর ওই কষ্টে যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকতো, তাহলে আল্লাহর কাছে ও জাহান্নামের শাস্তিতে বৈশা বলতে পারতো, আল্লাহ, একদিন তুমি কষ্ট দিয়েছিলা, যার কারণে উহ বলে আল্লাহ বলে তোমাকে ডেকেছিলাম। এই সুযোগ আল্লাহ আমারে দিবেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ তাআলা বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর করে, সুন্দর করে আমি তোমাদের বানাইছি, বানাইছি, খামোখা বানাই নাই। গোলামি হবে কার? Everyday minimum five times, দৈনিক কমসে কম পাঁচবার, অন্তত পক্ষে ফরজ নামাজে পাঁচবার, 17 রাকাত নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর সামনে আল্লাহর গোলামির পরিচয় আমরা দেই, ঠিক কি না? নামাজের মধ্যে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। পড়ি না, পড়ি না? কি বলছি? ইয়াকা না'বুদু, কেবলমাত্র, শুধুমাত্র গোলামি করি কার? গোলামি করি কার? আচ্ছা বলেন তো, এই কথার সাথে বাস্তবে কি মিল আছে? আমাদের ব্যক্তি জীবনে কি আল্লাহর গোলামি চলে? আমাদের পরিবার জীবনে আল্লাহর গোলামি চলে? আমাদের সমাজ জীবনে, আমাদের ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, কোনটার মধ্যে আল্লাহর বিধানের আইন আছে? কোথাও আল্লাহর বিধানের পালনের নাম নাই, কোথাও আল্লাহর গোলামি নাই। নামাজে দাঁড়ায় মিয়া নবাবজাদা নসরুল্লাহ খান বলতেছে, ইয়াকা না'বুদু। অর্থ কি? কেবলমাত্র, শুধুমাত্র, ওয়ানলি গোলামি তোমারই করি। কথা বোঝেন নাই? নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছি, শুধুমাত্র, কেবলমাত্র গোলামি কার করি?
এইটা কি আসলে সত্য কথা বলছি না মিথ্যা? কথার সাথে কোনো বাস্তবতার মিল আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহু আকবার। এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর তাফসীর করেছিলাম, মনে আছে গত বছরের আগের বছর কালীগঞ্জে একটা জায়গায় 11 দিন ব্যাপী তাফসীর হয়, গাজীপুর কালীগঞ্জ। তো শেষ করতে পারি নাই। আল্লাহর গোলামি করি বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা বলতেছি আল্লাহ আমরা তোমারই গোলামি করি, তোমারই কাছে সাহায্য। কিন্তু এই আয়াতের সাথে আমাদের বাস্তব জীবনের কোনো মিল, যার কারণে আমরাও ওই অবস্থায়, আমরাও সব সময় আল্লাহর সাহায্য পাই। এই যে খরা যখন হলো প্রচণ্ড গরমে, আপনার লোকেরা দেখলাম এই সাতক্ষীরা যশোরে অনেক জায়গায় সালাতুল ইস্তিসকা হয়েছে না হয় নাই? এখন বিপদে পড়ছে, এখন আল্লাহরে স্মরণ করছে, বিপদে পড়ে আল্লাহরে স্মরণ করছে। আর স্মরণ করতেছো কাদের নিয়ে? এই লোকগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই লোকগুলো হালাল খায়, সবাইকে হালাল খায়। জায়গায় জায়গায় সুদের কারবারি আছে না নাই? বিশাল। দেখবেন এখন একটা ফ্রিজ কিনতে যাবেন, টেলিভিশন কিনতে যাবেন, দেখলাম আপনাদের বাজারেও একটা দোকান আছে, দেখবেন জানি না এখানে আছে কিনা, লেখা আছে কিনা, দেখবেন লেখা আছে সহজ কিস্তিতে ছাড়, বিশাল কিস্তিতে ছাড়, নাকি এই ধরনের লেখা আছে না নাই? কিস্তি আর সুদ ঘরে রন্ধ্রে রন্ধ্রে ছিদ্রে ছিদ্রে সমাজে ঢুকে গেছে। আর তুমি যতই সালাতুল ইস্তিসকা পড়ো, আকাশের মালিক তোমার উপরে খুশি হবে না, তোমার উপরে পানি পাঠাবে না, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। অথচ আজ থেকে 20 বছর আগে যান, এমন অনেক ইতিহাস আছে, আল্লাহর বান্দা আলেমদের নিয়ে, বড় বড় আলেমদের নিয়ে যখন মানুষেরা নামাজ পড়েছে, সেদিন এক জায়গায় শুনে আসছিলাম, কয় হুজুর আমরা ইস্তিসকার নামাজে যাইতাম ছাতা নিয়া, কারণ আমরা জানতাম, নিশ্চিত বিশ্বাস করতাম যে আসার সময় আমাদেরকে ভিজে ভিজে আসতে হবে। ছাতা নিয়ে সালাতুল ইস্তিসকা পড়তে যাইতো। সেই সময়ের মানুষ আর এখনকার মানুষের মধ্যে রাত আর দিন পার্থক্য আছে না নাই? সম্মানিত হাজিরিন, শুধু নামাজ আর রোজা রাখলে, রোজা নামাজ পড়লেই হবে না, রোজা রাখলেই হবে না, হজ খালি করলেই হবে না। কয় হুজুর আমার বংশের সব হলো হাজি, সব কি হাজি, সব হাজি। কিন্তু আপনার চিন্তা চেতনার মধ্যে ধর্মনিরপেক্ষতাবাদ, আপনার চিন্তা চেতনার ভিতরে ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম। বিশ্বাস করেন, হজ একবার, দুইবার, তিনবার, 1000 বড় ওই হজ করলে আল্লাহর দিন ব্যতিরেকে কোনো চিন্তা চেতনা মাথার ভিতরে রাখলে সেই হজ কেন কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না, করবেন না, করবেন না।
আপনি যত বড় হাজি হন, আল্লাহর দিনকে জমিনে বাস্তবায়নের কোনো কাজে আপনি নাই, আপনার ওই হজ দিয়া হাজি সাহেব দিয়া কোনো লাভ হবে না। আল্লাহ বোঝার তৌফিক আমাদেরকে দান করেন। সম্মানিত হাজিরিন, দিন কায়েমের পথে অগ্রণী ভূমিকা রাখতে হবে। আল্লাহ কবুল করেন, বলি আমিন। তো সকল ক্ষেত্রে গোলামি হবে কার? কাজের সাথে কথার সাথে কাজের যাদের মিল নাই তাদের বাংলায় আমরা মোনাফেক বলি। কি বলি? আল্লাহ তাআলাও মোনাফেক বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়, মন্দনীয়, নিন্দনীয়, গর্হিত কাজ হলো সেটা যেটা তোমরা বলো কিন্তু বাস্তবে পরিণত করো। আল্লাহ তাআলা বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা কেন বলো যেটা তোমরা বাস্তবে পরিণত করো না। সম্মানিত হাজিরিন, এই জন্য শুধু বলিতে নয়, বাস্তব জীবনে বাই the activities, জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে সাহাবায়ে কেরাম গোলামির স্বাক্ষর রেখেছেন, ঠিক কিনা? যদি আমরা রাখতে পারি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যদি এই গোলামি তোমরা করতে পারো তাহলেই তোমরা সফল, আর যদি গোলামি না করতে পারো তাহলে শোনো,
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ তাআলা বলেন, উত্তম করে সুন্দর করে আমি তোমাদের বানালাম, এরপরে যারা আল্লাহর নির্ধারিত, আল্লাহ যেই কাজের জন্য বানাইছেন সেই কাজে যারা ব্যবহার হবে না, তারা নিচ থেকে নিচে নেমে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ যে জন্য বানাইছেন, বানাইছেন কি জন্য মনে আছে? আল্লাহর গোলামি করব। গোলামি করব কার? জীবনের সকল ক্ষেত্রে গোলামি হবে কার? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে? রব্বে কারীম বলেন সূরা ইসরাঈলের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুক। আরবিতে কাযা বলা হয় বিচারকের চূড়ান্ত ফয়সালাকে আরবিতে কাযা বলে। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুক, তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো এই, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না।
গোলামি করতে হবে কেবলমাত্র কার? যদি গোলামি বিল কাউলি ওয়াল ফি'লি, বিল কাউলি ওয়াল ফি'লি আও বিল কাউলি ওয়াল আমাল, কথার সাথে যদি কাজের মিল থাকে তাহলে সাহায্য দিবেন কে? যখন যা লাগবে সব প্রয়োজন পূরণ করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যারা আল্লাহ যে উদ্দেশ্যে বানালেন সেই উদ্দেশ্যে যারা ব্যবহার হবে না, আল্লাহর গোলামি যারা করবে না, তাদের পদস্খলন হবে, তারা নিচ থেকে নিচে নেমে যাবে। তবে তাদের পদস্খলন হবে না, তাদের মর্যাদা কমবে না, তাদের সম্মানহানি হবে না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আমলে সালেহ করবে। ওই একই কথা, আমি আগেই এই আয়াতের আলোচনা শেষ করেছি। যারা ঈমান আনবে আমলে সালেহ করবে। এখন ঈমান বলতে কি বোঝেন? খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম আর মুসলমান হয়ে গেলাম নাকি? খালি মসজিদে বৈশা খালি জিকির করবেন? দেখলাম গতকালকে দেখলাম মসজিদে ঢুকছি, দেখলাম যে জিকির চলতেছে। যাই হোক, আমি আর সেই কথা আর বললাম না। অনেকে আছেন, ভাই কি বলতেছেন সেইটা বুঝে বলেন। শুধু জিকির কইরেই জান্নাতে যাওয়া যাবে না, তসবি টেপে আর এক পাশে হারাম কাজ করতেছে, আছে না নাই? জিকির বলতে কি বোঝায়? জিকিরের অনেক অর্থ, তার ভিতরে গুরুত্বপূর্ণ অর্থ হলো এই, যে জায়গায় থাকবেন, যে হালতে থাকবেন, সকল হালতে মনে রাখবেন উপরে একজন আছেন, তিনি কে? ব্যবসা করতেছেন, দোকানে বসে আছেন, ওজনে বাটখারা পরিমাপে কম দিবেন না।